দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যে কাজটি দেখতে পাচ্ছেন এটা একটা শার্টের বক্স প্লেট। কি করে করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। আসলে এই কাজটা কিন্তু একেবারে অসম্ভব ছিল, একটা সময় ছিল অসম্ভবকে সম্ভব করা ছিল অনন্ত জলিলের কাজ। এখন দেখা যাচ্ছে এই কাজ আমার উপরে বসে, দায়িত্ব আমার উপরে। কি করে অসম্ভবকে সম্ভব করবো, পাশে থাকুন, সাথে দেখুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন কি করে এই কাজটি আমি করতেছি। একেবারে ইম্পসিবল কাজকে কি করে পসিবল করতেছি। কাছ থেকে দেখাও ভাই, কাছে আনো, ক্যামেরাটা কাছে আনো। এই কাজের মাঝে কিন্তু খুব খুব কেয়ারফুলি কাজটা করা লাগে, কারণ যে মালের যে বায়ার, ওই বায়ারে মনে করেন একটু 19-20 নিত না, 19-20 কি 19.5-20 নিত না, একটু আপ ডাউন নিত না, একটু আনইভেন নিত না। মনে করেন বডিটার মাঝে কিন্তু শেপ থাকে, এরকম একটা শেপ থাকে, ইউ শেপের মতো থাকে। এই you shape যদি বডিটা করার পরে আসে তাহলে নিবে না বায়ারে। তো বডিটাকে একবারে স্ট্রেট, একেবারে সোজা বানাতে হবে। যারা কাজ করেন শার্টে তারা অবশ্যই জানেন এটার মধ্যে বাইরে কি ধরনের রিকোয়ারমেন্ট থাকে। তো আমি যতটা ক্রিটিক্যাল ভাবে বললাম এতটা ক্রিটিক্যাল কিন্তু এই কাজ না, এটা একটা কথার কথা বললাম। কারণ মনে করেন যারা কাজ করেন তারা তো জানেন এই কাজ সম্পর্কে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভাইয়ের চ্যানেলটা নতুন, সে ট্রাই করতেছে, সে আমাদের সিনিয়র মেকানিক। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আগামীতে আরো এরকম ভিডিও আসবে, মেশিন নিয়ে ভিডিও আসবে, অপারেটিং নিয়ে ভিডিও আসবে। তো সবাইকে ধন্যবাদ।